আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ধন্যবাদ Voice Of Taherকে উত্তর তারাবুনিয়া মাঝের চর মোল্লাবাজার ইফতারের আয়োজন আজকে। আহ, সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা। আমাদের আজকে উত্তর তারাবুনিয়া মাঝের চর মোল্লাবাজারে মোল্লা বংশের পক্ষ থেকে আমাদের ইফতার মাহফিল ও দোয়ার আয়োজন করা হয়েছে। আমাদের ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং উত- এই উত্তর তারাবুনিয়া মাঝের চর মোল্লাবাজারের প্রতিষ্ঠাতা আলহাজ ইউনুস আলী মোল্লাকে ধন্যবাদ এবং তিনি আমাদেরকে সবাইকে সালাম জানিয়েছে। আপনাদের মাঝে আমি আপনাদের মাঝে সালাম পৌঁছে দিলাম। আর হচ্ছে আমাদের এই উত্তর তারাবুনিয়া মোল্লাবাজার মাঝের চরে আজকে দোয়ার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, আমাদের এই ইফতারে যারা অংশগ্রহণ করেছে সবাইকে ধন্যবাদ।
يا حبيب سلام عليك صلوات يا رسول الله حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা আমরা কতিপয় গুনাহগার বান্দা, আল্লাহ তোমার হুকুম সারাদিন রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্তে তোমার হাবিবের শানে দরুদ সালাম পেশ করলাম। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমাদের দরুদ সালামটুকু কবুল। রব্বুল আলামিন এই মাসে বেশি বেশি নেক আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যে পথে যে মতে চললে তুমি রাজি হও খুশি হও সেই পথে সেই মতে আমাদেরকে চলার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ তোমার বান্দারা যা কিছু খরচ করলো আল্লাহ ওকে সদকা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه وعلى آله وأصحابه والناس أجمعين. وارحمنا برحمتك يا أرحم الراحمين.